এখন তো ছিলাম না গাইস, তার জন্য ভিডিও দিতে পারিনি, তো এখন আমি চলে আসছি। মুখটার মধ্যে না, ক্যামেরার মধ্যে মুখটা একদম কালো কালো লাগে। সো চলে আসছি। ওই এগুলা কই রে বুনু? এই বোতলগুলো বই আনবা। হ্যাঁ হ্যাঁ। সো চলে আসছি বাড়িতে। এখানে চলে এসে এখন ভিডিও করতেছি। তো এখানে আমি চলে এসে দেখতে পাচ্ছি একদম মুখটুকু একদম ঘালা ঘালা হয়ে গেছে, সরি কালা কালা হয়ে গেছে। সো অনেকটা দেরি হয়ে গেল আজকে ভিডিওটা আপডেট করতে, জানি না কেমন হয় ভিডিওটা, আমার ভালো লাগছে না। তো ভিডিওটা দেখো তোমরা। রাস্তায় গাইস এত গরম, এত গরম, কিছু বলার বাইরে নাই। সো এসে বসছি, আসার পরে এখানে বসে আছি, আর এখানে কী করবো না, এসব আমি খাই না, না না। দেখো কি সুন্দর ফুল গাছ, এই গাছটা দেখো, এনেছিলাম যে কি সুন্দর বেঁচে গেছে, দেখছো দেখো। আচ্ছা এই গাছটার নাম কি তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই একটু জানাবে। হ্যাঁ, এটা তো হলুদ ফুলের গাছ হবে আর কি, আর এটা তো জানি কি গাছ। ওয়েদারটা দেখো আজকে কি রোদ উঠেছে গাইস, কিচ্ছু বলার নেই। এই রোদ্রে আমি সকাল 11টার দিকে বের হয়েছি আর এখন বাড়িতে আসলাম। এখন বাজে হচ্ছে 1:45, মানে দুটোর দিকে আমি বাড়িতে আসলাম। 2 মিনিট কম দুটোই বাজে। তো ভাবো কত রোদ্রের মধ্যে ছিলাম, একবারে মুখ টুকের অবস্থা একবারে কালো কালা হয়ে গেছে। খিদা হয়েছে না? দেখো এখানে জল, চলো চলো, চলো, চলো। কিছু ভালো লাগে না গো কোনোখানে।
এই যে এখানে কাটি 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 কাটলি কাটলি কাটলি।
যাও
না,
কোনোখানে শান্তি নেই।
হয়ে গেছে,
হয়ে গেছে,
আজকে কীভাবে একটা খবর পেলে যে আজকে কালকে পরীক্ষা না?
তুমি তো জানোই। নাহলে যাইয়া প্রিয়াঙ্কা।
ভিডিওটা কি বলছি না বলছি শোনা যাচ্ছে? আমি জানি না ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, নাও শোনা যেতে পারে, তোমরা কিন্তু দেখো, শোনা না গেলে তোমরা একটু ঠিক ম্যানেজ করে নিও, কারণ এখানে না মানে আমি অনেকটা দূর থেকে আর অনেকটা আস্তে আস্তে কথা বলতেছি, তো ওর জন্য অতটা শোনা যাচ্ছে না।
কি দিয়া খাইতেছো?
ইস,
এগুলো ভাল লাগে না।
একবার দিলে কিছু হয় না। আরেকবার দিলে কিছু হয়, একবার দিলে কিছু হয় না। ওদিকে যাইতেছি না।
ঘামটা খালি দেখো।
আমি জল খাইতেছি।
প্রচুর গরম গাইস, প্রচুর গরম। আর মানুষের পেটের মধ্যে না এত যে হিংসা, মানে কি বলবো গাইস, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। মানে আমি যেটা জানি, হিংসায় লবণের পুরি ছারখার হয়ে যায়। আর কি বলবো, মানে বলতে চাইলেও আর কিছু বলি না। সত্যি কথা বলতে আমার না কারোর সাথে অত মুখ লাগায় কুকুরের মতন কথা বলতে আমার ইচ্ছা করে না, এর জন্য বলি না, নাহলে বলতে পারি। কিন্তু আমার ওই বলে না, একটা কথাতেই তো আছে যে কুকুর সবসময় পায়ের নিচে ঘেউ ঘেউ করে, মাথার উপরে উঠে কখনো লাফাইতে পারে না। ওরকমভাবেই আমি ছাইড়ে দিই আর কি। যেটা বাস্তবে কথা যে কুকুর সবসময় পায়ের নিচে ঘেউ ঘেউ করে, কামড়টা দিলেও পায়ের নিচেই কামড়টা দেবে, হাঁটু পর্যন্ত। হাঁটুর উপরটার থেকে আর উঠতে পারবে না, কারণ ওর ক্ষমতা অতটুকুই, ওর ক্ষমতা আর উপরে ওঠার মতন নাই, তাই না? সো মানুষের পেছনে না লাগাটাই বেটার, আমি যেটা মনে করি, ঠিক আছে? যে যেভাবে ভালো থাকে সে সেভাবেই ভালো থাকে। কেউ হয়তো কাঠি করে ভালো থাকে, কেউ হয়তো ভালোবেসে ভালো থাকে, এটাই হচ্ছে পার্থক্য। আমি ভাই কাঠি করতে পারি না, কারণ আমার কাঠি করার কোনো ইন্টারেস্ট নেই। আর কার সাথে কাঠি করবো, আর কাঠি করে কী বা লাভ হবে, তাই না? কাঠি করে তো কোনো লাভ হবে না যে আমি মানুষের পেছনে গিয়ে কাঠি করবো। তো এই ছিল আজকের ভিডিও। আজকে আর বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না। এই দেখো, এখানে আমাদের একটা তুলসী গাছ হয়েছে। So beautiful. আর ওয়েদারটা তো একদম কি বলবো, হট ওয়েদার, একদম হট হট হট, কারণ প্রচুর রোদ উঠেছে, প্রচুর গরম। কালকে রাত্রে হালকা হালকা রাত্রেবেলা এই 8টা, 9টা, 9:30টার দিকে একটু একটু বৃষ্টি হয়েছে, বাস। আর এত গরম পড়েছে, কিচ্ছু বলার নেই। তো চলো গাইস, ভিডিওটা এতটুকু করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা subscribe করে দিবে। আর আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো, তো অবশ্যই পেজটা ফলো করে আমার পাশে থাকবে। তো চলো, tata, bye guys, good afternoon সবাইকে।